এবার অনেক মজার, এস যখন 9 হয়ে গেছে তখন আর এর মান যে 8 হবে এটা শিওর বলা যায়। দেখো, কারণ হচ্ছে ভালো করে তাকায় দেখো এই ব্যাপারটা কিরকম, ই এর সাথে 1 যোগ করলে যে এন হয় এটা বোঝো কি আগে ফিল করো, কারণ হাতে 1 আসছে, এসে তার সাথে 1 যোগ হয়ে এন হতে পারে, তার চেয়ে বেশি হওয়া সম্ভব না। অর্থাৎ এন এটা শিওর ই এর চেয়ে 1 বেশি। এইবার এইখান থেকে খেয়াল করো, এন কিন্তু ই এর চেয়ে 1 বেশি, তাহলে এন এর সাথে কিছু একটা যোগ করলে ই হচ্ছে, অর্থাৎ এন এর মান কেমন হতে পারে, এন যদি হয় 7, ই হবে কত বলো তো? 6। তো এখানে 7 আছে আর এখানে আছে 6, কত যোগ করলে এখানে 6 হইতে পারে? 9 যোগ করলে 7 আর 9 16, কিন্তু 9 কি নেওয়া যায়? 9 অলরেডি কার জন্য রেখে দিচ্ছি, ওই যে এস এর জন্য হয়ে গেছে। সো 9 আর এর মান নিতে পারছি না, তার মানে আর এর মানও 8 হতে পারে যদি এই পাশ থেকে কিছু একটা হাতে আসে, তাছাড়া সম্ভব না আসলে। তার মানে একটুকু শিওর যে এই পাশ থেকে কিছু একটা হাতে আসবেই, তার সাথে এই এন আর 8 আর 1 দিয়ে যোগ করলে কত হয়? 9, 9 আর 7 যোগ করলে মনে করো এখানে 16 এরকম হওয়ার চান্স আছে, বাট এটা 7 হবে এটা আমরা জানি না। এই পর্যন্ত এখন আমরা জানছি, জানার পরে আমাদের হাতে কি কি আছে? 2 3 4 5 6 7, আর কিছু নাই। এদেরকে যোগ করলে খেয়াল করো অবশ্যই ডিআরই যোগ করে হাতে 1 থাকতে হবে, এটা মাথায় আছে তো? নাইলে 8 এর সাথে যোগ হবে না। তো এখন এদেরকে যোগ করে সর্বোচ্চ কি পাওয়া যেতে পারে? 7 আর 6 13, 7 আর 5 12, 7 আর 4 11, 7 আর 3 10 আর 9, এছাড়া তো আর হওয়ার চান্স নাই, মানে সর্বোচ্চগুলো বলতে। কিন্তু কথা হচ্ছে এই জায়গায় চিন্তা করো 11 আমি নিতে পারবো না, কারণ 1 ওখানে আছে, 10 নিতে পারবো না, তাহলে সর্বোচ্চ কি কি হতে পারে খালি বলো তো? হয় 12 নয় 13, তার মানে এই দুটো যোগফল হয় 12 হবে নইলে 13 হবে, অর্থাৎ ওয়াই এর মান জাস্ট দুইটা হতে পারে, কি বলতো? হয় 2 নাহলে 3। আমাদের সামনে অপশন কিন্তু আরো ছোট হয়ে গেছে, এখন জাস্ট এই দুইটার মধ্যে ওয়াই এর মান 2 কখন হবে এটা আগে চিন্তা করি। ওয়াই এর মান 2 হতে গেলে কি হতে হবে? ওয়াই এর মান 2 কখন হবে বলতো? কোন দুইটা যোগ করলে ওয়াই এর মান 2 হতে পারে?
7, 5, 5,
7 আর 5, তার মানে তখন ওয়াই এর মান যদি 2 হতে হয় তাহলে এটা 7 আর 5 হতে হবে, ডি এর মান তখন 7 আর 5। এইবার এখন কথা আছে, তাহলে এটা তখন কত হয়ে গেছে বলতো? আচ্ছা 2 না, আমরা অন্য জিনিস দেখি, আগে 3 দেখি, 2 দিলে তো মিলেই যাবে, মিলাটা না দেখি অন্যটা দেখি আসো। আচ্ছা মিলে গেলে তো এটা হলো না কিছু, অন্যটা যে হয় না আগে হয় না হওয়াটা দেখি। এটা 3 হইতে হলে কিভাবে হইতে পারে বলো?
6 8 7
6 আর 7, তাহলে 6 আর 7। এখন টাকা দেখো, এটা যদি 6 আর 7 হয়, মনে আছে কি যে ই এর চেয়ে এন এক বেশি, ই যদি হয় 6 তাহলে এন কত হবে? 7। তাই তো তখন ডি এর সাথে ম্যাচ করতেছে না, হওয়া সম্ভব না, বুঝতেছো কি? তার মানে আসলে ডি আর ই এরকম আসলে হওয়া সম্ভব না, কারণ ই এর চেয়ে এন সবসময় এক বেশি থাকে। ই 6 হওয়া মানে এন কত হবে? 7। এই দুটো ম্যাচ করে যাচ্ছে, হলো না। তাহলে উল্টাই, এটা দিলাম 6, এটা দিলাম 7, এটা যদি 7 হয়, ই যদি 7 হয়, এন কত হয় বলো তো? 8। 8 অলরেডি হয়ে গেছে, তো এটা হওয়া সম্ভব না। আর মাত্র একটা অপশনই আছে, আর একটাই অপশন আছে, সেটা হচ্ছে এখানে 2 হইতে হবে। এটা যদি 2 হয় সেই সময় আসলে তখন আর অপশন খুব বেশি নাই, এটা 7 হওয়া সম্ভব না। এর মান 7 হলে তো এটা 8 হয়ে যাবে, 8 হলে মিলবে না। তাহলে কোনটা 7 হতে হবে বলতো? এটা হতে হবে 7, এটা হতে হবে 5। এবার বাদ বাকিটা নর্মাল ক্যালকুলেশন। ই হয়ে গেল, ই কত বলতো? 5। তাহলে এটা নিঃসন্দেহে 6। তো দেখছো আমরা কিন্তু প্রত্যেকটা পার্ট মানে প্রত্যেকটা জিনিসই মানে কোনো আন্দাজে কোনো কিছু বসাই নাই আসলে, একদম ফুললি লজিক্যালি ওখানে গিয়ে পৌঁছেছে। আচ্ছা, এবারে একটা মজার পাজল, আমার এটা খুব প্রিয় একটা জিনিস ছিল, অলরেডি তোমরা কোথায় জানো, অনেকেরই জানা জিনিস, তারপর আরেকবার বলি। আমার খুব প্রিয় একটা পাজল ছিল এটা, আমাকে অনেক কিছু এটা শেখাইছে। একটা দাবার বোর্ড আছে, সেই দাবার বোর্ডটা সাদা কালো সাদা কালো করা আছে। আচ্ছা, এটাকে দাবার বোর্ড না ভেবে একটা মেঝে চিন্তা করো, মেঝে টাইল করা আছে, দাবার বোর্ড আকৃতিতে একটা মেঝে টাইল করা আছে। সেই মেঝেটা হঠাৎ করে একজনের শখ হয়েছে, এই দুইটা মাথা খুলে দিছে, একদম এই দুই কোনা। আমার কোনোটাই বোঝা যাচ্ছে কি কি বলছে এখন পর্যন্ত? দাবার বোর্ড ছিল 8 বাই 8 দাবার বোর্ড ছিল, তার থেকে ওই দুইটা কোনা খুলে ফেলা হয়েছে। এখন দাবার বোর্ডটা পড়ে আছে এই টাইপের একটা দাবার বোর্ড, এই যে এখানে এরকম দেখতে। কতগুলো ঘর আছে এখন?
62।
62টা ঘর আছে। আচ্ছা, তোমাকে বলা হলো যে সমস্যা হচ্ছে বাজারে শুধুমাত্র এক ধরনের টাইলস কিনতে পাওয়া যায়, সেটা দেখতে 2 বাই 1 আকৃতি,
দুই ভাই।
2 বাই 1 মানে এরকম টাইপের দুইটা বর্গ মিলে একসাথে আর কি, এক ধরনের টাইলস পাওয়া যায়, আর কোন রকম টাইলস বাজারে পাওয়া যায় না। তুমি দেখছো, এখন এটাতে টাইলস করতে হবে, কাটা যাবে না, নষ্ট করা যাবে না, এত সুন্দর টাইলস কাটা যাবে না। বোঝা গেছে প্রবলেমটা? এরকম একটা টাইলস দিয়ে টাইল করতে হবে পুরোটা।
পুয়ারটে আছে।
কি করবা বুঝছো? এরকম করে দাগ দাও, এই যে এই দুইটা নিলাম, এই দুইটা, এই দুইটা, এখানে গিয়ে কিন্তু একটা কম পড়তেছে দেখছো, তাহলে কম পড়লে এই পাশে থাক, তারপরে এই দুইটা নিলাম, বাঁকা করতে পারবো, অসুবিধা নেই, ঘুরাইতে পারবো। পুরো জায়গাটা টাইলস করতে হবে। কতগুলো টাইলস লাগবে বলো দেখি?
30টা লাগা উচিত। 30টা লাগা উচিত, 30টা লাগতে পারে।
হ্যাঁ, আচ্ছা ওকে, দরকার নাই, আমি আমার অনেক মাথা ঘাম কি
এটা মানে কমন করছে।
কমন করছে। হ্যাঁ আমি জানি অনেকের কমন করা উচিত আসলে, এটা খুবই কমন একটা প্রবলেম। আচ্ছা যাই হোক, উত্তর হচ্ছে করা যাবে না কোনোদিনও। ফার্স্ট কথা আসলে আমরা ব্যাখ্যা করি, আমি এটা বহুত মাথা ঘামিয়েছি, আমার অনেক টাইম গেছে প্রথম দিকে, মনে যাবে না, দুটো করে দাগ দিয়ে দিই আর মেলে না, প্রত্যেকবার যায় দেখবা কেমন জানি এই টাইপের একটা জিনিস পড়ে থাকে, এইরকম ধরনের জিনিস, তিনটা সাদা একটা কালো, এরকম একটা জিনিস পড়ে থাকে সবসময়। করতে গেলে শেষ পর্যন্ত এরকম একটা জিনিস পড়ে থাকে, কোনো দুটো করে দাগ দিবা, একদিন দেখবে লাস্টে এরকম একটা জিনিস পড়ে আসতে থাকে, এ আর করা যায় না কিছুতেই। আচ্ছা এটা কেন করা যাবে না সেটা খুব মজার আসলে, কারণটা খুবই সিম্পল এবং অনেক মজার। খেয়াল করো, আমার কাছে যখন আগে ঘর ছিল মোট 64টা ঘর ছিল, তাই না? তাই তো? এবং তার মধ্যে কতগুলো কালো ছিল কতগুলো সাদা ছিল বলো তো? 32টা কালো, 32টা সাদা। বাট আমি যখন খুলে ফেলছি, খুলে ফেলার পরে যেটা হয়েছে কালো আর সাদা সংখ্যা আলাদা হয়ে গেছে, এটা বোঝো আগে। কারণ হচ্ছে এই দুইটাই কালো ছিল, দুই কোণা যেটা ছিল সেই দুইটাই একই রং ছিল। এটা যদি কালো হয় এটাও কি বলতো কালোই ছিল। তো দুইটা কালো তুমি তুলে ফেলছো, এখন কতগুলো আছে, কয়টা করে আছে? 30টা আছে কালো আর 32টা সাদা। বাট তুমি নর্মালি চিন্তা করো একটা টাইলস করার সময় তুমি যখন একটা টাইলস করবা, একটা টাইলে একসঙ্গে একটা কালো আর একটা সাদা করে করা যাবে। দেখো তুমি যদি এটা নাও, একটা কালো যাবে একটা সাদা যাবে, বুঝতেছো কি? সো প্রত্যেকটা টাইল একটা করে সাদা এবং একটা করে কালোই ঢাকতে পারে। তার মানে যতগুলো কালো ঢাকবে ওই টাইল দিয়ে এক্স্যাক্টলি ততগুলাই সাদা ঢাকতে হবে। এখন কালো আর সাদা কি সেম আছে? না, সেম নাই। তো তুমি পারবা না আসলে, এটা করা যাবে না কোনোদিন, ইম্পসিবল। যা সেটা করা কখনোই সম্ভব না। আচ্ছা এরকম অসম্ভব টাইপের আরো বেশ কিছু জিনিস ছিল। নিউরন নিউরনের একটা প্রবলেম বহুদিন ধরে সলভ করতে পারি নাই। প্রুফটা গ্রাফ থিওরি প্রুফ। তিনটা বাড়ি আছে, সেই তিনটা বাড়িতে তিনটা লাইন দিতে হবে, পানি, গ্যাস আর মনে করো বিদ্যুতের লাইন। পানি, গ্যাস এবং বিদ্যুতের লাইন দিতে হবে, একটা আরেকটার উপর দিয়ে যাবে না। তিনটা বাড়ি আছে, এটা মনে করো পানির লাইন, এটা গ্যাস, এটা বিদ্যুৎ। মানে এটা ছিল প্রবলেম। এই মনে করো এরকম এখানে দিলাম, এই পানি এখানে দিলাম, এটা এখানে দিলাম, গ্যাস দিলাম এখানে, গ্যাস দিলাম এখানে, তার উপর দিয়ে কেউ যায় না। এইবার বিদ্যুৎ, বিদ্যুৎ দিলাম এখানে।